Buenas tardes. Sí. ¿Cómo está?
Bien, bien, ¿y usted?
Bien. ¿Qué hay? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আমাদেরই এক ইন্ডিয়ান মুসলিম ভাইয়ের দোকানে। এখানে বিভিন্ন ধরনের জিনিস আমি বিক্রির জন্য কিনে থাকি। তো স্পেশাল আমার বোর মানে বলতে বলতে পারেন যে পারফিউম দিয়ে গোসল করাইতে পারি, পারফিউম লাগবে আর কি। যাই হোক, কিছু পারফিউম কেনার জন্য নেব এবং বিক্রি করার জন্য নেব এবং কিছু আমার ওয়াইফের জন্য। দেখেন এই যে এটা, এটা তার একটা পছন্দনীয় পারফিউম। তারপর এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস নেই, যেমন এই যে তোয়াইলা আছে, তোয়াইলা নেই, দেখেন এগুলো বিক্রির জন্য নেই সাধারণত। তারপরে এই যে বিছানা চাদর আছে, আমাদের দেশের মতো না, এখানে বিছানা চাদর ভিন্ন কোয়ালিটির। একটা মনে করেন জাজিমের সাথে পইরা থাকে, আর একটা জাজিমের উপর দেওয়া যায়। এরপর মনে করেন যে বালিশের কভার, মানে হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর বিভিন্ন প্রিন্টের আছে, তারপর এক কালারের আছে। এরপর দেখেন এখানে জানালার পর্দাও আছে। এই যে এই যে শীতের জন্য কারো যদি কম্বল প্রয়োজন হয় কম্বলও বিক্রি করে। হ্যাঁ, এখানে কিন্তু জাস্ট মানে কি বলে আপনার মানে মানে কাস্টমারকে প্রেজেন্ট করার জন্য কি কি জিনিস আছে সেগুলো এখানে মানে প্রেজেন্ট করা। কিন্তু এরা কিন্তু হোলসেলার। এইগুলো যা দেখতেছেন এগুলো হলো মানে শুধু মানে প্রেজেন্ট করার জন্য যে এই জিনিস আমরা বিক্রি করি, ঠিক আছে। কিন্তু আমিও কিন্তু হোলসেল কিনবো, এখানে কোনো খুচরা না। এই যে দেখেন এগুলো হলো ই জানালার পর্দা, এই যে জানালার পর্দা এগুলা দেখেন, এমনকি মনে করেন ইন্ডিয়ান দোকান তো, এমনকি দেখেন আমাদের বাসমতি চাউলও বিক্রি হয়, কিছু কিছু মশলাও আছে। তবে মশলার দোকানও ইনশাল্লাহ যাব পরবর্তীতে, আর একটা ভিডিও নিয়ে আসছি, মশলার দোকানও যাব। এই যে দেখেন বিভিন্ন ধরনের মশলা আছে, তবে এখানে এক মানে অনেক কোয়ালিটির মশলা নাই। তবে আর একটা মশলার দোকানে, ওটাও আমাদের ইন্ডিয়ান ভাইদেরই, ওখানে আবার মনে করেন হরেক রকমের মশলা আছে, বাসমতি চাউল আছে, সবই আছে। এই যে দেখেন আমার প্রিয় একটা জিনিস, যদিও ঝালের জন্য খেতে পারি না, অত্যন্ত ঝাল ভাই, কিন্তু সেই রকম স্বাদ। এই যে দেখেন আমার ওয়াইফেরটা সেসেন্তাই কত নবেন তাই নবে, মানে পঁয়ষট্টি ডলার। এই পঁয়ষট্টি ডলার বাংলার প্রায় সাত হাজার টাকা আসে। দেখেন কি দরকার আছে বলেন, সিঙ্কো ডলার।
Precio con este.
কে কথা
Precio con este.
No. তো এই জায়গায় হলো বিছানার চাদর, দেখি আমার বউ নাকি একটা দরকার। দেখেন আপনারাও দেখেন, দেখেন পছন্দ হয়নি কোনোটা। আপনাদের পছন্দ হবে আমার বিশ্বাস আছে, কিন্তু সমস্যা হলো আমার বউরে নিয়ে রে ভাই, এর কি পছন্দ হয় কি হয় না, এটাই হলো বড় বড় সমস্যা।
Soft color দেখুন।
সফট কালার, কোনটা সফট কালার কোনটা গাঢ় কালার আল্লাহ জানে। ভাই কমেন্টে জানায়েন, এই ব্যাপারে আমি খুবই অনভিজ্ঞ, কোনটা সফট কালার। সফট বলতে তো আমি তো পিছনে কালার পছন্দ হয় না। হ্যাঁ বন্ধুরা, সব কেনাকাটা শেষ, চলে যাচ্ছি বাহিরে, অন্য অন্য স্থানে চলে যাচ্ছি। সব মাল অর্ডার দেওয়া শেষ, সমস্ত মাল এখন ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবে, মানে নির্ধারিত ঠিকানা আমার বাসার পাশেই ট্রান্সপোর্ট এরিয়া আছে, অফিস আছে, ওখানে চলে যাবে মাল। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।